Welcome বন্ধুরা, আজকে দেখাবো সহজভাবে মেশিন চালানো কিভাবে শিখবেন। তার আগে কে কোথা থেকে ভিডিওটি দেখছেন কমেন্টে জানিয়ে দিবেন। দেখুন আমি কিভাবে মেশিন চালাচ্ছি এক নজরে দেখে নিন। স্ট্যান্ডের পা দানিতে কিভাবে পাটা রেখেছি, মেশিনটা কিভাবে ঘুরছে। আমি একটি সালোয়ার ফিতা বানাচ্ছি দেখুন, যেটাতে আপনার একটু উপকার আছে। এটা একটা টিপস। আপনি যখন মেশিন চালানো শিখবেন তখন শুরুতেই ফিতা বানাতে পারেন। যখন মেশিন চালানো আপনার শেখা হয়ে যাবে শুরুতেই একটি ফিতা বানাতে পারেন, তাতে করে আপনি সোজা সেলাই দ্রুত শিখতে পারবেন। তবে তার আগে মেশিন চালানোটা আপনাকে বুঝতে হবে, শিখতে হবে। মেশিন কিভাবে চালাবেন স্টেপ বাই স্টেপ পরের স্টেপে দেখে নিন কিভাবে আমি মেশিন চালানি চালাই বা আপনি কিভাবে সহজভাবে চালাতে পারবেন দেখে নিন। এর পরের স্টেপটা কী আছে তাতে। দেখুন বন্ধুরা, স্টেপ নাম্বার ওয়ান হচ্ছে এরকম একটা টুল আপনাকে নিতে হবে। এরকম একটা টুল কোন কারণে নেবেন সেটা আপনার সুবিধার্থে একটা টুল নিতে হবে। এমনকি এর উপরে দেখুন, এর উপরে একটা আরামদায়ক কিছু দিতে পারেন। অবশ্যই তাতে পিঠ কোমর সোজা করে বসবেন যাতে কোমরে ব্যথা না হয়, অন্যথায় কুঁজো হয়ে বসলে পিঠ কোমর মাথায় চোখে সমস্যা হতে পারে। আপনি সোজা হয়ে বসে কাজ করলে দীর্ঘ সময় কাজ করতে পারবেন। স্টেপ নাম্বার দুই, দেখুন মেশিন চালানোর পূর্বে কি করতে হবে। মেশিন চালানোর পূর্বে সুইটা আপনাকে খুলে নিতে হবে। দেখুন আমি সুইটা কীভাবে খুলে নিচ্ছি, খুলে নিতে হবে, না না হলে নিচের স্যাডেলে প্রবলেম হতে পারে। সুইটা যদি থেকে যায় নিচে নিচের স্যাডেলে প্রবলেম হবে। এবং মেশিনের যে দেখুন এই যে সুইটা খুলে নিলাম, মেশিনের যে চাপটা উঠিয়ে রাখবেন, মেশিনের যে চাপটা আছে চাপটা উঠিয়ে রাখবেন, নতুবা চাপ ও মেশিনের দাঁত ক্ষয় হয়ে যেতে পারে। এরপরের স্টেপ থ্রি নাম্বার, দেখুন পায়ের দিকে লক্ষ্য করুন। মেশিন কিভাবে চালাবেন, শুরুতে স্ট্যান্ডের পা দানিতে খেয়াল করুন, দুটো পা একদম সমান, একদম সমান রাখতে হবে, না আগে না পিছে, না পিছে না আগে, একদম সমান থাকবে, একদম সমান থাকবে দুটো পা। দুটো পাকে আপনি সমান তালে রাখতে হবে এবং দুটো পার ভারসাম্য বজায় রাখতে হবে এবং চাপটা একই রাখতে হবে। এবার আসুন মেশিনে যে চাকা আছে তাতে হাত রেখে নিজের দিকে ধীরে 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 ঘুরিয়ে ঘুরিয়ে যান, ধীরে ধীরে একটু একটু করে ধীরে ধীরে ঘুরিয়ে যান, একটু একটু ঘোরান আর পায়েও একটু চাপ দেন। পায়ের সাথে মেশিনের তাল রেখে ধীরে ধীরে চালাতে থাকুন। খেয়াল রাখবেন মেশিন যেন উল্টো না ঘুরে, মেশিনটা যেন উল্টো না ঘুরে। আপনি খুবই সিম্পলভাবে ধীরে ধীরে চালাতে হবে, শুরুতেই একদম ধীরে ধীরে চালাতে হবে, কারণ আপনি যদি দ্রুত চালাতে যান তাহলে মেশিনটা উল্টো দিকে ঘুরে যাবে। উল্টো দিকে যেন না ঘুরে আপনি সামনের দিকে ধীরে ধীরে চালাতে থাকুন, এমনকি পায়ের সাথে তাল রাখতে হবে। পাটা দেখুন কিভাবে স্ট্যান্ডের সাথে, পায়ের যে স্ট্যান্ড আছে, পাদানিটা আছে, পাদানির সাথে পাটাও আপনার যেভাবে স্ট্যান্ড পাদানিটা নড়ছে, সামনে পিছনে হচ্ছে, পাটাও এরকম একইভাবে ভারসাম্য আপনাকে বজায় রাখতে হবে, এমনকি পায়ের দুটোর চাপ এঁকে রাখতে হবে। দেখুন হাত দিয়ে এটা একবার থামিয়ে দিবেন চাকাটা, আবার হাত দিয়ে ঘুরিয়ে আপনার নিজের দিকে ঘুরিয়ে আবার আরেকটু চালাবেন। যখন দেখছেন আপনার পায়ের সাথে আপনার মেশিন সুন্দর করে ঘুরছে বা অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে, তখন আপনি একটু চালু করবেন, একটু জোরে চালাবেন, একটু জোরে চালাবেন, বা একটু হালকা করে আবার একটু জোরে চালাবেন। এভাবে একটু থামিয়ে দিবেন, আবার চালাবেন, এভাবে একটু থামিয়ে দিবেন, আবার একটু করে চালাবেন, ঠিক আছে। এই এই এইভাবে করে আপনি মেশিন চালাতে পারেন প্রতিদিন এক, এক থেকে দু ঘন্টা। স্টেপ বাই ফোর দেখুন, মেশিন চালানো যখন আপনার মোটামুটি আয়ত্তের ভিতরে চলে আসবে, তখন মেশিন চালানোটা যখন আয়ত্তের ভিতরে চলে আসবে তখন আপনি এই মেশিনের সুইটা লাগিয়ে নিতে হবে। মেশিনের যে নেডেলটা আমি খুলেছিলাম, মেশিনের নেডেলটা আপনি লাগিয়ে নেবেন। মেশিনের নেডেলটা কীভাবে লাগায় দেখুন, একটু চালাতে পারছেন যখন দেখবেন মেশিনের সুইটা লাগানোর পরে একটা কাপড় নেবেন, একটা কাপড় নিয়ে কাপড় নিয়ে কাপড়টা একটু ভাঁজ করে এবার সুতা ছাড়াই সেলাই দেওয়া শুরু করুন। তবে হ্যাঁ, আপনার হাতটা দেখুন, ডান হাতটা সামনের দিকে, এইভাবে ডান হাতটা সামনের দিকে থাকবে, কাপড়টা ধরবেন, এমনকি বাঁ হাতটা আপনার আপনার দিকে পিছনের দিকে থাকবে। এরকম আপনি চালাতে পারেন। যখন মেশিন চালানো শিখে যাবেন তখন আপনি এই শুধু সুতো ছাড়া, আপনি সুতো ছাড়া কাপড় দিয়ে শুধু সেলাই করতে পারেন, যতক্ষণ না পর্যন্ত কাপড়ের সাথে আপনার হাতের একটা মেশিনের একটা অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে ততক্ষণ না পর্যন্ত আপনি এটা প্র্যাকটিস করতে পারেন। তাহলে অবশ্যই একটা হাতের সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে। এই হচ্ছে আপনার কাপড় দিয়ে স্টেপ নাম্বার ফাইভ দেখুন। স্টেপ নাম্বার ফাইভটা দেখুন, এটা একটা গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে যে দেখুন আমি চাকায় হাত ছাড়াই আমি মেশিনটা ঘুরিয়ে দিচ্ছি। কিভাবে মেশিনটা ঘুরোচ্ছি আমার পায়ের দিকে লক্ষ্য করুন, একদম ইজি একটা বিষয়। মেশিনে হাত না দিয়ে কিভাবে আপনি মেশিন চালাবেন অবাক হওয়ার কিছু নেই। আমার পায়ের দিকে দেখুন, স্ট্যান্ডে পায়ের আঙুল দিয়ে নিজের দিকে একটু ঘুরিয়ে দিতে চেষ্টা করুন। আর স্ট্যান্ডের মাঝে দেখুন, স্ট্যান্ডের যে চাকাটা আছে, চাকার মাঝে আপনি পাটা রাখছেন, পাটা রেখে নিজের দিকে একটু ঠেলে দিলেন, নিজের দিকে একটু ধাক্কা দিয়ে একটু ঠেলে দিলেন, মেশিনটা ঘুরে গেল।
বাস, এই হচ্ছে আরেকটি পয়েন্ট। এটা আপনি ট্রাই করলে হয়ে যাবে, এমনকি খুব অল্প সময় ট্রাই করলে সেটা হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই। তার আগে বলে রাখি, আপনি যখন মেশিন চালানো শিখবেন, একটি ফিতা আপনি সোজা সেলাই শেখার জন্য, দ্রুত সেলাই সোজা সেলাইটা আপনার হাতের আয়ত্তে আসার জন্য আপনি একটি ফিতা বানাবেন সালোয়ারের। সালোয়ারের ফিতা কীভাবে বানায় আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। মেশিনের সুতো কীভাবে লাগায় ইউটিউব চ্যানেল থেকে, আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে নেবেন। ববিনের সুতা কীভাবে লাগায়, এমনকি ববিনে ববিন কেস কীভাবে লাগায় আমার মেশিনে ভিডিওগুলো আছে, দেখে নিতে পারেন। আজকের জন্য এই পর্যন্তই, ধন্যবাদ।